হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mafiya blog. Mafiya blog video যে যেখান থেকেই দেখছো, আশা করছি তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। শ্বশুর বাড়িতে 7 দিন মতো ছিলাম, আর ওই 7 দিনের মধ্যে একদিন ভিডিও শ্যুট করেছিলাম, আর সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দুপুরের রান্না অলরেডি শুরু করে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়ে এখন আমি সবজিগুলো কেটে নিব এক এক করে। আর এই যে আমি ডুমুর কাটছি, তো ডুমুরটা কে কে পছন্দ করো খেতে অবশ্যই জানাবে, আর কে কী নামে ডাকে কোন দেশে আমি তো জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো এই ডুমুর ভাজি খেতে অনেক টেস্টি লাগে, মানে এত সুন্দর লাগে খেতে। অনেকেই বেগুন দিয়েও রান্না করে, আমাকে খুবই ভালো লাগে। তো যাই হোক, রান্নাবান্না সব কিছু রেডি করে দিয়ে এসে আমি ঘর পরিষ্কার করতে চলে এসেছি। শাশুড়ি মা ওদিকে রান্না করবে আর আমি এদিকে ঘর পরিষ্কার করব। আলফিয়াকে ফ্যানটা কিনে দিয়েছি, মাত্র দুদিন হয়েছে, আর দুদিনের মধ্যে কিন্তু খারাপ হয়ে গেছে। মানে যে চার্জার পিনটা থাকে ওই পিনটা ভিতর দিকে ঢুকে গেছে, ওটা আর ঠিক হবে না। আলফিয়া আমাদের কাছে মিনি ফ্যানটা চেয়েছিল 2024 সালে, আর এই 25-এ এসে মিনি ফ্যানটা কিনে দিলাম, কিন্তু সেটা থাকলো না। আর মেয়েটাকে আমরা প্রায় 1 বছর অপেক্ষা করালাম, কিন্তু দেখো আমরা যদি সঙ্গে সঙ্গে ওর চাহিদা মিটিয়ে দিই তো ওর চাহিদা আরও বাড়তে থাকবে, তার জন্যই আমরা একটু টাইম নিই, তারপরে যে কোনো জিনিস কিনে দিই। মিনি ফ্যানটা খারাপ হয়ে যাওয়ার কারণে আলফিয়ার কিন্তু মুড অফ হয়ে আছে, মনের মধ্যে কোনো হাসি খুশি কিছুই নেই। খুব তাড়াতাড়ি আরও একটা ফ্যান কিনে দিতে হবে। শ্বশুরবাড়ি আসলে খুবই কম ভিডিও শ্যুট করি, আর ভিডিও শ্যুট করতে গেলেই কি হয়, ভাবতে ভাবতেই 1-2 ঘন্টা কেটে যায় যে কোথা থেকে শুরু করব আমি। আর অনেক কিছু রুলস মেনে শ্বশুরবাড়িতে ভিডিও করতে হয়, এই জন্যই কিন্তু আমাকে আরও ভালো লাগে না, মানে পার্সোনাল একা একা থাকি, ওই ভিডিওগুলো করতে ভালো লাগে। যেহেতু কি মানতে হয় যে শ্বশুরবাড়ির অন্যান্য সদস্য যাতে ক্যামেরার সামনে না চলে আসে, তাদেরকে জোর করে তো আর ক্যামেরার সামনে আমি আনতে পারবো না। তাদের যদি ইচ্ছে থাকে তো অবশ্যই তারা নিজে থেকে বলবে না কোনো সমস্যা নেই, ক্যামেরার মধ্যে একাটুকু চলে আসলে, মানে ভিডিওর মধ্যে আর কি। তো যাই হোক, আর এদিকে আলফিয়ার পাপা আমাকে এমন একটা আমার নাম দিয়েছে যে আমি নাকি প্রত্যেকটা কাজের জন্য পিএইচডি করে রেখেছি, মানে কাপড় ধোয়ার জন্য, ঘর মোছার জন্য। এই কথাটা যখন বলে আলফিয়ার পাপা আমাকে, তখন আমি তো রেগে বম হয়ে যাই। আমার কাজ আমাকেই করতে ভালো লাগে, কারো করে নেওয়াটা ভালো দেখায় না আর ভালোও লাগে না। যেহেতু নিজের ঘরটা মনের মতো করে পরিষ্কার করি, ওটাই ভালো লাগে। নিজের কাপড় কাউকে ধুতে দিব, ওইটা আবার খারাপ লাগে যে আমার কাপড় ও ধুবে, এটা খুবই খারাপ লাগে। যখন দেখি হ্যাঁ পারবো না, খুব শরীর অসুস্থ বা কিছু, তখন হয়তো নিতে হবে বাধ্যতামূলক। তবে সুস্থ থাকতে আমি অন্যের কাজ করা নিব, এটা কিন্তু অসম্ভব ব্যাপার আমার পক্ষে। তো যাই হোক, আলফিয়ার পাপা কিন্তু এর কারণেই বলে যে তুমি পিএইচডি করে এসছো কাজের জন্য, তুমি কাজ করেই যাও, তোমাকে আরাম করতে হবে না একটুও। মানে আমার কাজ করা দেখলে ওর মাথা গরম হয়ে যায় আর কি।
যাই হোক, এই যে লেবু গাছটা দেখছো না, এই লেবু গাছের অনেক বড় কাহিনী আছে। এই লেবু গাছটা হচ্ছে আমার বাপের বাড়ির গাছ। আমার মেয়ের যখন আকিকা হয় 21 দিনে, তখন ও ওখান থেকে ওই গাছটা তুলে এনেছিল, নিয়ে লাগিয়েছিল শ্বশুর বাড়িতে। আর ওই গাছটা এখন এত বড় হয়েছে, মানে আমার মেয়ের যতটা বয়স ততটা গাছেরও বয়স হয়েছে। আর এই যে ড্রাগন ফল দেখতেই পাচ্ছ, ফল মানে ধরেনি এখন, অনেক বড় হয়েছে। আর আম গাছটা অনেক ছোট, কিন্তু আম অনেক মোটা মোটা ধরেছে। আর বসে বসেই আম খাওয়া হবে গাছের তলায়। আগে আমাদের বাড়িটা পুরো বাগান হয়েছিল, আম, জাম, কাঁঠালের গাছে, আরও অনেক কিছুর গাছ ছিল। আর এখন বেশ কয়েকটা গাছ আছে, খুব বেশি আমের গাছ নেই, 3 থেকে 4টা আমের গাছ আছে, তবে ঠিকঠাক আম ধরে না, বয়স হয়ে গেছে আর কি আমের গাছের, তার জন্য হয়তো ধরে না। তো এদিকে এই গাছটার আম দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে থোক থোক হয়ে আছে। তো এগুলো আরও অনেক মোটা হবে। আর এই আমগুলো কিন্তু এখন খাওয়া যাবে না, অনেক দিন পর মানে পাকবে আর কি। এই যে নয়নতারা ফুলের গাছ, পুরনো ভাড়া বাড়িতে ছিল, সেখান থেকে দিয়ে পাঠিয়েছিলাম, আর এখানে লাগিয়ে দিয়েছে, অনেক সুন্দর ফুল ফুটছে, ভালো লাগছে দেখতে। আমাদের বাগানের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিলাম, বাড়ির দিকটা প্রাইভেটই থাক। অনেক দিনের ইচ্ছে ছিল ফুড ভিলায় এসে কিছু খাওয়া দাওয়া করব, তবে সেইটা সময় আর সুযোগ হচ্ছিল না, কিন্তু আজকে চলে এসেছি ঠিকই আমরা। আর আমরা এসেছি আলফিয়া, আলফিয়ার পাপা আর আলফিয়ার দিদি এসছে, মানে আমার ভাসুরের মেয়ে। আর এখানে আলফিয়ার ফটোশ্যুট চলছে। আর কোথায় এসছি তোমরা দেখতেই পাচ্ছ, ফুড ভিলা। আর ফুড ভিলাতে আরও একবার এসছিলাম, কিন্তু আমরা মানে সুযোগ পাইনি, চান্স পাইনি, এত ভিড় ছিল, তো আমরা চলে গেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো এই জন্য। আজকে দেখতেই পাচ্ছ ফুড ভিলায় এসছি, মাত্র 7 জন আছি আমরা। ওদিকে 3 জন জেন্টস বসে আছে, আর আমরা 4 জন আছি, লেডিস জেন্টস সবই আছি আর কি। তো ফুড ভিলায় এসে আজকে পুরোপুরি ফাঁকা, কিন্তু ভালো লাগছিল না। অনেকেই থাকে, ওটা ভালো লাগে, মানে অনেক পরিচিত লোক থাকে, দেখাও হয়, ওটাও ভালো লাগে।
পিৎজা নিয়ে ছোট্ট একটা হাসির গল্প শোনাই তোমাদেরকে। পিৎজার টুকরো হাতে নিলেই মনে হয় রাজা, চিজ টেনে টেনে খায় নেই কোনো লাজা। সাথে কোক থাকলে মজা হয় ডাবল, পিৎজা না পেলে জীবন লাগে ট্রাবল। ওহে পিৎজা তুমি তো আমার হৃদয়ের হিরো, তোমায় দেখলে চোখ হয় জিরো। চিজের টানে মন যায় গলে, টমেটো সস বলে আমায় ভুলে চললে কেন।
এই যে কবিতা আমি শোনালাম বা শায়রি, তোমাদের যদি ভালো লাগে তো তোমরা কমেন্ট করে জানাবে। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবারও এরম ধরনের কবিতা বা যে কোনো খাবারের কবিতা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।